Niloy Alamgir ও তার বউ হৃদ্দির এবার সংসার ভাঙতে চলেছে জনপ্রিয় নায়িকা জান্নাতুল সুমাইয়া হিমির জন্য। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, এই নায়িকার জন্য তাদের সংসার ভাঙতে চলেছে প্রায়। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। নিলয় আলমগীর ও হিমির এই দুইটা জুটিকে সবাই পছন্দ করে, তাদের নাটকগুলো অসাধারণ। আর তাদের নাটক ছাড়া এখন ইউটিউব বা টিভিতে কখনোই অন্য নাটক দেখাই যায় না তেমন এক।
টা
নিলয় আলমগীর আর হিমিকে এই জুটিকে সবাই পছন্দ করে, যার কারণে তাদের দুজনকেই দেখা যায় প্রায় একই না সাথে সব নাটকেই। কিন্তু এইবার হিমির জন্য সংসার ভেঙতে চলেছে নিলয় আলমগীর ও তার বউ hridi। দেখা গিয়েছে নিলয় আলমগীর আর হিমি দুজনে বেশ মাখামাখি করেই চলাফেরা করে এবং তাদের নাটকগুলোতে তাদেরকে এমন এমন দৃশ্য দেখা যায় যার কারণে যার কারণে নিলয় আলমগীরের বউ তার উপরেই অনেক বিরক্ত।
যার
আর এটা হয় স্বাভাবিক, কোনো মেয়ে চাইবে না তার হাজবেন্ডকে অন্য মেয়ে এভাবে ঘেঁষাঘেঁষি করে চলাফেরা করুক, যতই নায়ক হোক বা যা নর্মালি মানুষ হোক।
তো
তবে নিলয় আলমগীরের এটাই প্রথম বিয়ে বা প্রথম ছাড়া ছাড়ি না, তার এর আগেও একটি বিয়ে হয়েছিল আরেকটি জনপ্রিয় নায়িকা শখের সাথে। শখের সাথে বহুদিন রিলেশনের পরে এই দুজনে একসাথে বিয়ে করেছিল এবং তাদের দুজনও ছাড়াছাড়ি হয়ে গিয়েছে।
তে তার
তারপরে দ্বিতীয়বারের মধ্যে হৃদ্দিকে বিয়ে করেছে আর তার সাথেও ছাড়াছাড়ির পথে প্রায়।
প্রায়
নায়িকা শখের সাথে নিলয় আলমগীরের কি কারণে ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল সেই কারণে কোনো বিস্তারিত কথাবার্তা আদৌ জানা যায়নি। তবে কিন্তু নিলয় আলমগীরের দ্বিতীয় বউ হৃদ্দির সাথে কেন ছাড়াছাড়ি হচ্ছে এটা একদম স্পষ্টই বোঝা যাচ্ছে।
পে
এই ব্যাপারে নিলয় আলমগীরের বউ বলল যা বললেন, নিলয় আলমগীর সবসময় হিমির সাথেই কেন নাটক করতে হবে, তার অন্য কারোর সাথে করতে পারে না, এর সাথে কেন এত ঘষাঘষি তার, তাদের কি কোনো গোপন সম্পর্ক আছে?
ছে
এবং নিলয় আলমগীরকে সবসময় দেখা যায় হিমির সাথে অনেক ক্লোজ হয়ে থাকে শুটিং করতে, তাহলে কি তাদের গোপন সম্পর্ক আছে যে কারণে আমি তাদের সাথে থাকতে চাইছি না?
ছে তে
আর hridi এরকমটাই জানালো। এবং নিলয় আলমগীরের বউকে বহুবারই অনেক সাংবাদিকে প্রশ্ন করেছিল, আপনার স্বামীর সাথে এভাবে হিমি যে নাটক করে আপনার কি কখনো এই ব্যাপারে গায়ে বাজে? তখন যথাযথ hridi বলতো, আমার কোনো সমস্যা নাই, নায়কেরা অনেক নায়িকাদের সাথে কাজ করবে আর আমার নায়ক আমার বাসাতে ঠিকই আছে, বাইরে যা ইচ্ছা করতেই পারে। নাটকের অভিনয় ক্ষেত্রে অনেক কিছুই প্রয়োজন হয়, সেই কারণে তারা যা ইচ্ছা করতে পারে, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই বা আমার কোনো হিংসাও লাগে না। তখন অন্য সুর ছিল হৃদ্দির, কিন্তু এখন হঠাৎ করে তার সুর কেন চেঞ্জ হয়ে গেল তার স্বামীর ব্যাপারে, এরকমটা এখন কেন জানা যায়নি এখনো এই ব্যাপারে কোনো কিছু হৃদ্দির মুখ থেকে।
হচ্ছে
তবে হিমি বলেছে নিলয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমরা নাটকে একসাথে প্রেমের অভিনয় করি, বউয়ের অভিনয় করি, কিন্তু বাস্তবে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
তেমন
বাস্তবে নিলয় আলমগীর আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড, কিন্তু ওরকম কিছুই নাই আমাদের মধ্যে। আর আমাদের মধ্যে তেমনটা কেনই থাকবে, নিলয় আলমগীর তো বিবাহিত, আমি কেন এরকম কিছু চাইবো তার কাছ থেকে?
দে
সম্পর্কের ব্যাপারে আমাদের এরকম কোনো মতামত। আর নাটকে নায়ক নায়িকারা সবসময় ভালোবাসাবাসি করবে, বাস্তবে তাদের সম্পর্ক ওরকম কিছুই থাকে না আসলে।
নেই
তো ভিউয়ার্স, এই ব্যাপারে নিলয় আলমগীরের মুখে এখনো তেমন কিছু শোনা যায়নি। তাহলে ভিউয়ার্স, নিলয় আলমগীর আর হিমির ব্যাপারে বা তাদের সাংসারিক ব্যাপারে কোনো মতামত থাকলে আপনাদের কোনো কমেন্ট করে জানাবেন।
বেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।